রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি যাইতেছি আমার বাপের বাড়ি। তো আমার বড় বোন আছে ওখানে। তো আমার বড় বোনের জন্য আমার আমার পালা কবুতর দুইটা জবাই করে রান্না করলাম, ভুড়ি দুই কেজি এনে রান্না করলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর হলো পোলাও রান্না করছি, আমার বোনের জন্য নিয়ে যাব। আমার বোন খা খাবে, আমার বোনের খাওয়া দিয়ে আসবো আমরা। আমার বড় বোন কিন্তু বোবা, কথা বলতে পারে কিন্তু আমাদের মতো ক্লিয়ার হয় না। আমার বোনের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার বোনের জন্য ভালো রাখে, সুস্থ রাখে। এখন আমি বেড়ে নেব। এই যে আমার গাছের শসাও নিয়ে যেতেছি, আগে আরো বড় হয়েছিল, সবাই খেয়ে ফেলছে। এই তিনটাই আসছিল, এই তিনটাই নিয়ে যেতেছি আমার গাছের শসা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আমি সব বেড়ে নেব। দেখেন পোলাওটা বেড়ে নিলাম, বুড়িটাও বেড়ে নিলাম, তারপরে হচ্ছে কবুতর মাংসটাও বেড়ে নিলাম। আমরা এখন যাব, সবাই রেডি হইতেছি, এখন চলে যাব। একটু ঠান্ডা হলে পরে তারপরে ডাকনা লাগাই দেবো। হাতের কুমড়ো বড়ি বানাইছিলাম যে আমরা দেখাইছি, এই কুমড়ো বড়ি আমার বোনের জন্য নিয়ে যাব, ভাবিদের জন্য নিয়ে যাব, খাবে ওরা, নিয়ে যাব। এখন আমরা রোডে আসলাম, এখন যাচ্ছি উল্লাপাড়াতে, গাড়িতে উঠছি, রুটে আসলাম। এই মাত্র এটা রুট নামলাম, বাড়িতে আসলাম, এসে ডাকনা টুকনা সব খুললাম, পোলাও তরকারি সব খুলে দিলাম। এই যে আমার বোন, এই যে আমার বড় বোন, এই যে এটা আমার সবার বড় বোন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে সবাই আসলাম এখানে। আমরা আসছি, আমার বোন আমাদের জন্য রান্না করতেছে, দেখেন মাংস রান্না করতেছে, যে ভাত রান্না করতেছে, মাছ রান্না করতেছে, করলা ভাজি করতেছে, মাশাআল্লাহ।
ডাল ভাত। ডাল ভাত।
আমার বড় বোন, সবার বড় বোন, পাঁচ বোনের বড়। এই বোনটা সব অনেক সুন্দর করে রান্না করে, এত মজা করে রান্না করে, ধারণার বাইরে অনেক মজা হয়। আমার বোনের জন্য দোয়া করবেন, আমরা এক মার পেটেরই বোন, কারণ আমরা এতদিন ঢাকাতে থাকতাম, এখানে আসলে আমার বাপের বাড়ি আসলে আবার এখানেই আমরা থাকি, আর এখানে খাওয়া দাওয়া করি। এখানে দেখেন যে মুরগির মাংস রান্না করছে, ভাত রান্না করছে আমার বোন। আমার বোনের জন্য দোয়া করবেন আপনারা সবাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার বোনের জন্য, দোয়া করবেন। আমার বোন আমাদের জন্য চা বানাইতেছে, সকালে ঘুমিতে উঠে উঠান ঘর ঝাড়ু দিল, দিয়ে আমার বোন এখন আমাদের জন্য চা বানাইতেছে। আজকে আমরা চলে যাব চান্দাইকোনা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বোন চা বানাইতেছে আমাদের জন্য।
সত্যি কথা বলতে গেলে আমাদের দুনিয়ায় কেউই নাই, শুধু আমি, আমার দুই বোন বেঁচে আছি, আর আমার একটা ছোট ভাই বেঁচে আছে, আর আমার তিনটে চারটে ছেলে মেয়ে, আর আমার কেউ নাই। আত্মীয় স্বজন যা আছে তারা তো মনে করেন যে তাদের তাদের মতো। এখানে যে চা ঢালতেছে, আমাদের দিবে খেতে। দেখেন চার কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বোনের হাতের চা বানানো কিন্তু অনেক মজা হয়, অনেক খেতে মজা হয়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর হয়েছে চাটা। আমার বোন অনেক সুন্দর করে চা বানায়। কাপটা ভরে চা দিছে, এনার্জি বিস্কুট দিছে, আর এই যে চা, এনার্জি বিস্কুট চা খেতে অনেক মজা। আমার বোন ডাউল চড়াইছে প্রেশার কুকারে। চলে যাবো আজকে আমরা চান্দাইকোনাতে চলে যাব। তো আসার সাথে সাথে ভাবি অনেক আদর করে আমাদের, মায়ের মতো ভালোবাসে। এখন চলে যাবো জন্য ডাউল চড়াইছে, এখন রান্না করতেছে। রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে গোছ হয়ে আমরা সবাই চলে যাবো। প্রেশার কুকারে রান্না অনেক ভালো, কারণ দুই তিনটে সিজ দিলে ডাউল হয়ে যায়। বোনের ছেলেটা অনেক দিন আছে এবং তেল দিছে, কিভাবে তেলটা শুয়ে শুয়ে পড়তেছে। তো এত অসুস্থ হয়েছে কে, এত শুকিয়ে গেছে কে, কি অবস্থা, হাড় হুড় বেড়াইয়া কি হয়েছে। নাম্বার তো আছে, নাম্বার দিয়ে ফোন টোন তো দেওয়া যায় নাকি? ফোন টোন this না।
number না সিরা হেলাইছে রাগের ঠেলা, পাগল না তুই, জ্বালা পুড়িয়া খা।
এই যে আমার বোনের শ্বশুরবাড়ি, এটা এই বিটা ছিল আমার বোনের এখানে। এই যে
ওর খালা বড় খালা
এই যে আমার মা ওই। হ্যাঁ যাবি?
জাগা
হ্যাঁ যাবি আমার সাথে? হ্যাঁ
জাগা যা কদিন থাকা।
যাবি? এটা আমার এই বোনের ছেলে। বলছিলাম আপনাদের যে আমার চারটে বোন মারা গেছে, তিনটা বোন তিনটা ছেলে মেয়ে থুয়ে মারা গেছে। এটা তো আমার বড় বোন আপনাদের দেখাইছি, আর এটা আমার এই যে বোনের ছেলে। দোয়া করবেন আমার বোনের ছেলেদের জন্য, আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ভালো রাখে, অসুস্থ দোয়া করবেন। আলু ভর্তা, ডিম ভাজি, মাংসের তরকারি, ভাত। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি, চলে যাবো। এই যে আমার বোন, আমরা চলে যেতেছি চান্দাইকোনা, আসলাম আবার চলেও যাচ্ছি। যদি আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।